নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ যাচ্ছি আবার আমরা কোথায়?
Fishing করতে।
Fishing করতে।
কাকা আজ কোথায় বসিয়ে দেবে?
আজকে দেখি, আজকে ধারে কাছে থাকবো, কেননা মানে নদীতে না এই দুদিন হচ্ছে ঢেউ, মানে হাওয়া, প্রচন্ড হাওয়া ছেড়েছে।
ঢেউ আছে, ভালোই ঢেউ আছে।
তার মানে বিদ্যাধরীর ওদিকে যাওয়াই যাবে না তাহলে, না
না না না না,
বিদ্যার দিকে আর কোনো
ওই
বিদ্যায় গেলে এখন ঢেউ হবে।
ভরসা হবে না।
মাতলা বা হেরোর ভিতরে থাকতে হবে আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো ওই হেরো বা মাতলার ওই মুখের দিকেই ফেলতে হবে
হ্যাঁ।
হ্যাঁ,
বসে যেভাবে।
হ্যাঁ, আর কৌশিক ভাই আজকে রান্না বান্নার কি থাকছে?
আজকে হবে খাসির মাংস।
আর আজকে আমাদের সাথে গেস্ট আছে, দাদা আছে, কয়েকটা দাদা কলকাতা থেকে এসেছে। আর আমরা মানে লোকালে পারেই আজকে পিকনিকটা করবো, আর
হ্যাঁ,
হ্যাঁ,
বসিয়ে দেবো মাতলা বা হেরোয়,
হেরোর মধ্যে।
মাতলা হেরো।
হ্যাঁ
তাই তো?
একদম
হ্যাঁ, আর আজকে পুরো কি বলবো, মানে যারা এসছে রঞ্জিত দা যা নিয়ে এসে পুরো বোট ভরে গেছে আমাদের।
একদম।
জিনিসপত্র, প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছে, সব এক এক করে দেখতে পাবে ভিডিওতে, তাই তো?
হ্যাঁ কাকা, তাহলে কি একদম ঝটপট গিয়ে তো আমাদের চার ধরতে হবে।
একদম।
হ্যাঁ চলো
হ্যাঁ, বসে চা ধরতে হবে।
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি।
শুরু করছি।
দাদা দাও স্টারটা দিয়ে দাও।
হ্যাঁ স্টার্ট দিয়ে দিলাম। কাকা
দাও।
এইয়া জয় বাবা বিশ্বকর্মা।
জয় বাবা।
উঠে গেছে। বাহ,
বন্ধুরা চলে এসেছি দাদার ধারে, আর আগে রাখছি মোহন ভাই নিয়ে বাইরে চলে এসেছে। না না, সাইডে ধরো।
কি খবর? সব ঠিক আছে?
এই তো সবাই ভালো আছো তো? অনেক আগে এসেছে তো আমাদের।
দাঁড়াও
আমাদের ওই সময় বাজার থেকে বাজার করলাম না, লেট হয়ে গেল একটু।
এক ঘন্টা এসে দাঁড়িয়ে আছি এখানে, অনেকক্ষণ আগে এসেছি।
তাইলে নাও, ঘরে তুলে দাও।
দাও।
এ নাও, রাঁধুনি মাথায় চাকন তুলে দিলাম। বন্ধুরা আমরা চলে এসেছি পুরো মানে আমাদের যেখানে রান্না বান্নার ব্যবস্থা করা হবে, আর এই পাড়েই আমাদের রান্না বান্না করা হবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দুপুরে খাওয়া দাওয়ার জন্য। আর টিম কিন্তু আলাদা হয়ে যাচ্ছি, আমরা কয়জন যাবো, আমরা হচ্ছে বসি চা ধরতে।
চার টার ধরবো
হ্যাঁ, চা ধরে আমাদের দায়িত্ব হচ্ছে বসি ফেলা, আর তোমাদের দায়িত্ব হচ্ছে রান্না বান্না করা,
রান্না বান্না।
একদম, রান্না এসে দেখো ফুল গুছানো।
ঠিক আছে? হ্যাঁ, দাঁড়া রয়েছিল কিন্তু ভালো করে রান্না করতে হবে কিন্তু আজকে।
আচ্ছা ঠিক আছে, একদম একদম।
তাহলে খাসির মাংস পুরো জমায় দেবো রান্না করে। তাহলে আমরা তো চলে যাচ্ছি।
আজকে একটা জঘন্য নরপিশাচ রান্না দেবো।
না না না, খুলে দিচ্ছি তাহলে।
হ্যাঁ,
দাও দাও দাও,
টাটা। ধন ভাই, তাহলে আমাদের দায়িত্ব পড়েছে দুই ভাই রান্না করা।
এক এক করে সব জিনিসপত্র নিয়ে আসি।
বন্ধুরা চলে এসেছি আমাদের যেখানে চাঁদ ধরবো সেখানে চলে এসেছি, আর জাল নিয়ে পুরো রেডি। দুগার জাল পাশে বসে, হ্যাঁ সেদিনের মতন দুপারে খাওয়ানো হবে।
দুগার জল সেদিনের মতো কাকা ধরে ফেলবে এখানে, আর আমার তো যা পারবো সব খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ
কি মামা?
আচ্ছা ঠিক আছে, নামিয়ে দেখি না যা হয় দুগার জাল খাবে।
হ্যাঁ, তোমরা এই সাইডে নামো, আমি ওই সাইডে নামবো ওখানে।
যা হয় ধরে নিয়ে আসো।
আচ্ছা আর চলে আসো আমার সাথে একদম চলে আসো কিন্তু।
রানিং ধরতে হবে, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, দাও।
এই নেমে গেলাম, দিই একটা মাথায় দিই, দিই।
বাবা কতটা কাদা।
রাজুদা। হ্যাঁ, তোমরা এপারে চলে যাও। হ্যাঁ, তুমি আর সুখ কাকা, আমি এপারে চলে যাচ্ছি।
আমরা এই ফেলে যাই।
হ্যাঁ হ্যাঁ
এই বেরোয় গেলে হবে না তো, চলেই গেল দেখি যা
পড়েছে।
পড়েছে তো। এই তো এই একটা করে বসে ছেড়ে যা, এই একটা তো চলে গেল। চিংড়ি সব জেলিফিশ পড়েছে, এইটা বড়। শেষ ঠিক আছে না?
একদম।
চিংড়ি চিংড়ি পড়েছে, ওই একটা দুটো করে খুঁট্টু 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 হয়ে যায়। সলিড চিংড়ি পালাইস কোথায়? এক মুঠো অনেক করে। তবে
বন্ধুরা গ্যাস ধরে ভাত বসিয়ে দিলাম, কাকারা গেছে কিন্তু মাছ ধরতে, আর আমি আর মোহন ভাই আছি এখানে, রান্না বান্নার দায়িত্ব আমাদের। বন্ধুরা এটা হচ্ছে আমাদের নতুন বটি, নিয়ে এসছে আমাদের রঞ্জিত দা কলকাতা থেকে। এবার থেকে এটাতেই কাজ বাজ করা হবে। বন্ধুরা এদিকে পেঁয়াজ আদা রসুনগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, এর মধ্যে ভাত হয়ে গেছে। মোহন ভাই ফ্যান ঝাড়ে নিচ্ছ?
হ্যাঁ এই তো।
ঝাড়ো ঝাড়ো। বন্ধুরা আলু কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি, এবার মাংস রান্না হবে। ভাত হয়ে গেছে অলরেডি আমাদের, আর সবকিছু এদিকে সবকিছু গোছানো। আলু ভাজবো, তারপরে মাংস রান্না করবো। এবার দিয়ে দেবো একটু লবণ। আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আলু ভাজাটা তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো আদা রসুন কুচি।
বন্ধুরা এবার দিয়ে দেবো হলুদ, জিরা, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচ আর লবণ। কাকারা তো ওইদিকে মাছ ধরছে বসি তার জন্য, আর আমরা এদিকে রান্না বান্না করছি।
হ্যাঁ, তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে কিন্তু।
ওরা আজকে আসবে, এসে দেখবে একদম রান্না বান্না কমপ্লিট। বন্ধুরা মাংস এবার দিয়ে দেবো, মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছি। পুরো 2.5 কেজি খাসির মাংস আছে আজকে। লোক আছে আজকে আমরা 9 থেকে 10 জন মতো।
চিঙ্গুর কই? চিঙ্গুর মাছ ভালোই বড়। এটা বসি স্যার, এই আরে পড়ছে তাই না? পড়ছে।
পড়েছে না?
হ্যাঁ,
বাহ,
ওই যে আস্তে আস্তে খুঁটটি খুঁটটি হয়ে যাবে। দুটো একটা দুটো একটা করে খুঁটটি খুঁটটি কখন পড়বে।
আচ্ছা তাহলে ধরো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধরি, আগে চা ধরে নি, তারপরে আবার।
আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে।
হ্যাঁ
দেখা হচ্ছে, পুরো চার দেখাচ্ছে কত।
পড়েছে বাবু?
হ্যাঁ, বাবা কি পেরিয়ে
কি মাছ হয়েছে?
গেলাম তো
কি হয় যাই না,
অল্প কটা হয়ে হ্যাঁ
বেশি দিতে হবে আর কি।
দিতে মাছ পড়তে
বেরিয়ে
কি মাছ হয়েছে দেখি। আর তুমি হাতে কি
ন্যাচারাল।
গুলে?
ঝুমকো ভাঙা
ওই টেনে মেনে হয়ে যাবে না,
পাশে বাইলি মাছ, বেশি বাইলি মাছ, মোটা মোটা বাইলি সব।
কেটে কেটে দিতে হবে তাই তো?
ও হয়ে যাবে কেন কাটি কোথায়।
আচ্ছা ঠিক আছে, উঠে নাও উঠে নাও।
হ্যাঁ মাছ ধরে আবার দেখাচ্ছি না,
বন্ধুরা চলে এসেছি আমাদের গন্তব্যে, আর এইখানটা এখন নোঙর করবো। আর এখানে বসেই সব সমস্ত বসি চার গেতে আমাদের কমপ্লিট করতে হবে, তারপরেই
একদম হ্যাঁ,
কেটে কেটে
দেবো হচ্ছে মাতলায়, তাই তো?
মাতলাই।
ওই তো মাথা।
হ্যাঁ
হ্যাঁ চোখের সামনেই তো দেখতে পাচ্ছি।
না ওই জায়গায় দাঁড়াও, নোঙর করো।
নোংর করে দিই।
তো বন্ধুরা কাকা ওদিকে স্নান করতে নেমে গেছে, আর এখন চারগুলো ঢেলে নিয়ে কাটতে হবে।
কাটো কাটো,
ওদের চার ধরতে অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ।
অনেক কষ্ট হয়েছে।
অনেক কম, অনেক কম। আমি একবার স্নান করে উঠি, উঠে যাবো বসে কাটি।
করো করো করো।
কাটি
হ্যাঁ
আজকে বসে চার দেখো, দেশি ট্যাংরা
দাও, কাটো কাটো কাটো
রেডি ট্যাংরার বালিগুলো দেখাও, বাইলে
মা দাও। আর এই যে আজকে এগুলো সব চার হবে।
করে
গোদাই বাইলে সব।
ঠান্ডা জল, তাহলে নামবো না।
বন্ধুরা এই ঝুমকোর চার গাঁথবো, দাদাদের স্নান করে উঠেছে সবে। আর এই ঝুমকোর চার অনেকদিন পরে গাঁথা হচ্ছে।
সব রকম চার থাক গাতা।
এটা হচ্ছে শক্ত মুখের দিক বিরাট। এই এরকম করে গেঁথে দিতে হবে। তবে ঝুমকোর চারে মাছ হয় ভালো।
আমিও বসে পড়লাম, বসে চার গাঁততি।
গাতো গাতো গাতো, ঝড় চলে আসবে।
একবার স্নানটাও করে নিলাম, জাল খাওয়া উঠলাম তো, ভিজেছিল গা হাত পা কাদা কোদা সব পয়সা
নাও নাও নাও,
হয়ে গেছে। লাল বসি
এইটাই গাতো তিনখানা চিংড়ি, লাস্টে চার নেই, ছোট ছোট চিংড়ি।
ওই সব কাটে কুটে দিয়ে হয়ে গেল, তাই তো?
হ্যাঁ
জল দিয়ে দাও।
বুড়ি আজকে চার ধরতে অনেক কষ্ট হয়েছে।
মাছ দিস, মাছ দিস। চলো এবার মধ্যে দিকে যাই, বসিটা ফেলা দিই, বুঝলে?
বন্ধুরা মাংস কিন্তু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে কষিয়েছি। বন্ধুরা মাংস কিন্তু জল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস বন্ধুরা মাংস রান্না কমপ্লিট, এবার গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেছে এবার পুরো কমপ্লিট। এবার নামিয়ে দিলাম।
বন্ধুরা চলে এসেছি পুরো মাঝখানে, আর এবার আমাদের বসি ফেলবো খুব তাড়াতাড়ি। দিচ্ছি মা গো মা,
This this.
দাও দাও দাও, তার নাম করে।
This this this.
আজ অনেক কষ্ট করে চার ধরলাম,
হ্যাঁ চার মোটো পড়ে না।
সবাইকে নামতে হয়েছে আজকে চার ধরতে।
পড়িস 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 পড়িস।
একটা বড় মাছ দিস.
কোন মাঝিরে তোর কেয়া কবি দিলি রে পাল তুলে। মনে নাই আর। হয়ে গেল কিন্তু, বসবে না বেড়ায়। হ্যাঁ লাস্ট এই দুটো বসে আছে।
আর রাজুদা এখানে কি করছে?
এদিকে মাছ কাঁকড়া কাটা কমপ্লিট, এগুলো গিয়ে এখন ভাজা করা হবে।
চলে ফ্রাই। দাদা ভাই ভাই দাও একটু, ভাই দাও, টান পড়ুক।
হ্যাঁ ওই তো হাতের কাছে।
দাও জোর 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 জোর, এই দিয়ে দিলাম।
দাও দাও
হ্যাঁ দাও দাও দাও,
ওই
থুতরি বুড়ি,
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
দাও, চলো এবার যা, চলো। খিদেও লেগে গেছে, প্রচন্ড খিদে লেগেছে।
চলো এবার খাওয়া দাওয়া।
চলো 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 চলো।
চা ধরতে বেলা গেল না। দাও স্টার্ট দিয়ে দাও। ওইখানে যেয়ে খাওয়া দাওয়া করবো, দেখি কতদূর কি করলো পরে যে।
কি রান্না করলো আজকে আমাদের কৌশিক ভাই।
বন্ধুরা বসি ফেলে চলে এসেছি। আর এখানে কিন্তু কৌশিকা আর দাদা ছিল, মোহন ভাই ছিল, রান্না বান্না সব কমপ্লিট করে রেখেছে। আর এখন এসে পার শুরু করে দিয়েছি ভাত বাড়া।
আমি রান্না করে ভাত বাড়ো, আমি রান্না করে শুয়ে পড়েছিলাম।
হ্যাঁ শুয়ে পড়েছে। আমাদের লেট হয়ে তারপরে না
আজকে তোমার এত লেট হলো কেন?
চার ধরতে যা সমস্যা হয়েছে, ফেলে দাও।
না, ধরো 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 ধরো, এক করে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
দাও এক এক করে দাও এদিকে। দাদা না
মাংস তো ঝোল কম তো।
দাও দাদাকে দাও।
দাদা
বন্ধুরা ভাত বেড়ে দেওয়ার পরে বসে পড়লাম খেতে। আর আমি খাচ্ছি, মানে খিদে লেগে গেছিল খুব। আর রান্না কিন্তু দারুণ হয়েছে, কিন্তু আজকে ঝোলটা কমে গেছে তরকারি।
আরে খিদে লাগবে না, সেই এখন বাজে প্রায় 4:30 4:30।
রান্নাটা সত্যি সুন্দর হয়েছে, মাংসটা সত্যি ভালো হয়েছে,
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ।
মাংস সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে। তুমি তো রাঁধুনি হেল্পার।
রাঁধুনি হেল্পার নতুন,
যেই হোক, মানে মাংসটা সত্যিই খুব সুন্দর রান্না হয়েছে।
একসাথে করেছি
দারুণ দারুণ টেস্ট।
সব ভাই ভাই সঙ্গ, বুঝলে?
ভাই ভাই সঙ্গ।
ভাই ভাইয়ের সঙ্গে রান্না আজকে।
মাংসটা সত্যিই সুন্দর রান্না হয়েছে, একদম সেই স্বাদ,
দাদা ভালো লাগছে তো?
সেই স্বাদ।
সেই স্বাদ।
আচ্ছা
দাদা বলেছে এতক্ষণ সেই স্বাদ।
না সত্যি দারুণ হয়েছে রান্না। বন্ধুরা আজকে কিন্তু পুরো একদম দেশি দেশি খাসি। আর আজকে পুরো মানে পিকনিকের খরচা কিন্তু আমাদের রঞ্জিত দাই মানে দিয়েছে। মানে বলেছে ভাই তোমাদের সাথে যাচ্ছি, রান্না বান্না খাওয়া দাওয়ার খরচা সব আমার,
হ্যাঁ,
হ্যাঁ,
তোমরা শুধু বড় বড় মাছ ধরে আমার দেখাবা।
আর এই যে প্লেটটা খাচ্ছি, এই প্লেটটাও দাদা নিয়ে এসছে।
আরে থালাগুলো
হ্যাঁ কেন এটা কি
দারুণ দারুণ একদম।
কেন? বটি বটি নিয়ে এসে, বটি দেখো,
নিয়েছে? বটি
ওটি দেখেছি দেখেছি।
বটিটা দেখো।
বটি
প্রথম দেখানো হয়েছে। আচ্ছা
না খাওয়া দাওয়া করেনি, তারপরে তো কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপরে আবার বসে তুলতে যাবো।
অপেক্ষা করে তারপর তুমি বসে পড়ো।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে চলে এসেছি বসি ছোলে ধরে, আর কেননা অনেকটা অপেক্ষা করেছি, সন্ধ্যে হয়ে গেছে। এখন বসি ছোল ধরে টান দেবো, তাই তো?
হ্যাঁ, তারপরে যা হবে হবে,
তাই লাগবে, তাই 2 ঘন্টা মতো লাগবে। দেখি এখন কি পরে মাছ। আজকে দ্বাদশীর গুণ, দেখি না উঠতি গুণে মাছ দেখা পারলে তো ভালো।
মাছ হবে, মাছ হবে, দেখা যাক। বড় মাছ।
ধরো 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 ধরো, যাও, টান দাও টান দাও টান দাও।
তোলো তোলো মাছ তোলো,
এই তো মা গো মা, এই তাড়াতাড়ি আয় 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 আয়।
তোলো তোলো তোলো,
না চলে আইস।
দেখো
ওই মাছ কই?
প্রথম বসিতে চার থেকে গেল নাকি?
তাই তো মনে হলো চার না কি কে জানি।
চার চার ঝুমকো চার ঝুমকো।
ওই টান টান দেওয়া,
কিসের চার রে কাকা?
ঝুমকো ঝুমকো।
ঝুমকো দিছ?
হ্যাঁ চার হচ্ছিল না, দি দেই মা কখন মাছ দেয় বুঝলে।
চার খাইনি তো।
সেই
মাছ আসলে রাখ দিও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ না মাছ আছে কতক্ষণ বাদে দেখো না কি মাছ।
কি মাছ কাকা? কি মাছ? ইল মাছ তো।
এলিল।
কুচে কুচে
চলো
কাকু
খপ করে ধরো।
ধরো।
হয়
বাহ বাহ,
কুচে
অনেকক্ষণ পর তো একটা কুচের দেখা।
বউনে তো ইল মাছ পড়লো, অনেক বসে উঠে
হ্যাঁ বহনি তো হলো,
হ্যাঁ
গেছে তো।
এবার যদি তেরে স্পর্শটা কাটে মাছ আছে কাকা?
মাছ আছে বুঝলে। মাছ আছে। হ্যাঁ
চলো চলো, আসো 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 কাকা, বড় মাছ মনে হচ্ছে।
কি মাছ ও?
চর কোথায় নাকি?
কি ভোলা লাঠিগুলা
না না, সেরকম লাগছে কিন্তু রাজদা।
না না না,
করছে।
ট্যাংরা ট্যাংরা,
ট্যাংরা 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 ট্যাংরা, এই দাও জল দাও।
কেন খুচুনিটা ধরো কাকা।
ও গাগরা গাগরা গাগরা,
জিও জিও,
যাত কাকড়া দাও।
জাত গাগরা। এই দেখো
এই তো হবে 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 হবে।
এই তো এই তো, ওটা শুরু হলো, ওটা শুরু হলো। জিও কাকা।
গাগরা গাগরা
একদম চোপ।
কথা কম না, সাইজ ভালো গাগরা।
হ্যাঁ
হ্যাঁ কেন কাকা
ব্যাঙের মতো করে ডাকে কেন?
মাছ আছে আবার।
মাছ আছে কাকা? কেন খুচুনি
কি মাছ, কি মাছ?
তো মাছ দেখা যাচ্ছে তো।
বড় মাছ মনে হচ্ছে তো।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, জাত কাকড়া। না কাকা,
কাঁকড়া কাঁকড়া, বড় কাঁকড়া। ও সেই সাইজের কাঁকড়া।
জাত গাগরা,
দারুণ সাইজ।
সাইজের গাগরা। ধরো ধরো,
সাবধানে ছাড়ে ও।
এই সাইজ
একদম দারুণ সাইজ, একদম।
কথা হবে
Perfect size.
কোনো আর কথা হবে না।
মাছের ডাকটা শোনা রাজদা,
রাখছে না, ভাল লাগছে না, রাত হয়ে গেছে না, ঘুমাবে।
ঘুম পাচ্ছে? তা যায় ঘুমা।
নৌকর করে মাছ আছে, মাছ। আবার কি গাগরা? এ নাও গাগরা টাগরা, এ নাও ধরো, ছাড়াও। হ্যাঁ
কি লেতে চলে গেল না?
গাগরা উঠতেছে তো,
উঠুক না, যা উঠতেছে উঠলে হবে।
বড় সাইজের ওঠ, আরো বড়।
মাছ উঠলেই হবে।
হ্যাঁ
বড় আসলি, একটা বড় আসলি মাছি যাবে এখন এই মুহূর্তে।
হ্যাঁ
কাকা খুট্টুর দেয় আর
না আপাতত দেয় না, গেরাফি আসতেছে একটা, বুঝলে? মাছ আছে, মাছ।
মাছ আছে
মাছ আছে কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও টানতেছে তো,
কেন কিছু নেই।
বলো, মাছটা
বড় মাছ।
বড় তো মোটামুটি। ওই তো ওই তো ওই তো,
ধরো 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 ধরো।
বাবা বাবা, দাঁড়া দাঁড়া, কুচুম দাও। Gagratangra দেখো,
কি সাইজ ও, বড়
সেই সাইজ তো,
সাইজটা দেখো,
সাইজ ও সত্যি।
1 কিলো সাইজ জমে গেল।
কাকা বলছিলে না বড় সাইজ লাগবে, সেই সাইজ চলে আসছে, চলে এসছে বড় সাইজ।
বড় সাইজ চলে এসছে।
না ধরো।
দাও
Gagratangra না সাইজ, ও তো জিম করে
হ্যাঁ সেই সাইজের।
বন্ধু সিক্স প্যাক, বন্ধু জিম করে এসেছে, সিক্স
আছে, জিম করা হয়েছে না?
হ্যাঁ জিম করে এসছে, খিদা পেয়েছে।
প্যাক।
কোথায় রঞ্জিত দা, কোথায়?
হয়তো
দাদা মাছ দেখে কেমন লাগছে বলো?
আওয়াজ টাওয়াজ নেই?
দারুণ।
দেখো বড় সাইজ
বড় সাইজের ট্যাংরা মাছ দেখো রাজদা, না সে কি সাইজে,
ও হাতে তো বাইরে পাচ্ছ না।
কিং সাইজ।
দাড়িগুলো দেখো, শুধু দাড়িগুলো দেখো মাছের।
দাও রেখে দাও।
আছে, মাছ আছে।
ও
মাছ আছে, জোরে দাও কাকা, জোরে দাও।
হ্যাঁ এই দেখো, ইল ইল ইল,
ইল ইলিশ, জেলিফিশ যাচ্ছে।
ধরো ধরো ধরো।
লাইট আগাতে ছাড়াও কি করে?
বাবা এ তো বিশাল মাছ তো।
লাইট আরেকটা মাছ আছে, তোলো
দিয়ে দাও দিয়ে
আছে আছে,
তোলো তোলো, ডাইনে দাও, ডাইনে দাও।
দাও।
দাঁড়িয়ে দাও, মাছ আছে, মাছ আছে, দাঁড়িয়ে দাও।
মামা ডাইনি দাও, মাছ আছে, বড় মাছ, বড় মাছ। মামা ডাইনি দাও, ডাইনি দাও। কি করলে তুমি?
আর মাছ চলে আসে, সেই মাছটা যেটা বলছিল, হ্যাঁ টানছিল সেই মাছটা।
মাছ আছে? ও কাকা তো কুমির মাছ,
এই যে ছোট বেলে, আহা, এ নাও আবার কাটা না।
সাইজের আছে মোটামুটি।
আগের দিনের মতো।
হ্যাঁ আস্তে আস্তে ছাড়াও,
দেখো কাটা খাই আর রক্ত ঝরায় না যেন।
না না
কাটা আছে
আস্তে আস্তে ছাড়াও।
কৌশিক ভাইয়ের সেদিন কুমির মাছের চুমু খাইছে, চুমু।
মাথাটা কুমিরের মতন।
দিল দিল রে দিল।
এই বেলে মাছের কাটা থাকে।
বিশাল কাটায়।
হ্যাঁ কানে
সারা জায়গা কাটা।
ছাড়াইছে।
ঝিং
তবে মাছটা খুব টেস্টি মাছ।
রাখো রাখো রাখো।
আবার আছে মাছ।
মাছ আছে কাকা?
তোলো তোলো কাকা, তোলো
তোলো তোলো কাকা, একটু
তোলো।
তোলো।
ও বড় কুমির, বড় কুমির।
তোলো, একটু বড় তোলো, বড় কুমির।
ওরে বাবা রে,
সত্যি
বাহ
বাহ বাহ বাহ
দেখো
বাহ, এই তো,
বাহ বাহ,
সেই মাছ
তবে
কুমির মাছ
বড় ছোট মানে
মাছ পড়বে না নাকি রঞ্জিত দা?
কোথায় বাঁধিছে? ও গা, এ চোখের ধারে বাঁধিছে তো,
হ্যাঁ ভালো জায়গা বাঁধছে,
অন্ধ হয়ে যায়নি তো?
পুরো ফুল অন্ধ।
ও তাহলে ঘুমাবে, তাড়াতাড়ি ঘুমাবেন।
না লাগিনি না, ধরো
লাগলে
চেহারাটা ভালো।
রঞ্জিত দা ঘুমাচ্ছে মনে হয়।
না, হ্যাঁ ঘুমিয়ে গেছে তো।
এই তো সামনে মাছ আছে, হবে হবে হবে।
আচ্ছা আবার
হবে মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার।
এই তো এই তো,
আসুক আসুক আসুক, পড়ুক পড়ুক পড়ুক।
পড়ুক পড়ুক পড়ুক।
এই দেখো কুমির, ফুল কুমির।
কুমির
না চলে আসছে মাছ। দাঁড়াও দেখলো, এই বড় ঘাগরা নাকি? খুশুনটা দাও, খুশুনি দাও,
না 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 খুচুরি না কাকা, কোনো
ট্যাংরা
খুশুনি দাও, খুশুনি দাও।
রিস্ক না নেই, ট্যাংরা মাছ নেই, এমনি মাছ হচ্ছে না বেশি।
বড় ট্যাংরা ট্যাংরা ট্যাংরা
কি ও বাবা, হ্যাঁ যাক
কাকা, ও
ট্যাংরা ঘাগরা
সোনা উঠে সোনা।
ও কি কালার,
মুসো ট্যাংরা
এ ছাড়াই গেছে তো কাকা, দেখেছো?
ছাড়া গেছে।
হ্যাঁ খুচুরি না
দেখি খুশুনি না মারলে ছাড়া যেত।
দেখেছো খুশি না থাকলে চলে যেত।
হলে মাছটা তুলতে পারতো না।
ধরো ধরো ধরো, আস্তে আস্তে ধরো।
এই যে
ও ওদিকে যাচ্ছে,
ও নিজে নিজে যাচ্ছে,
ও তো ওর মতন
দেখি ও কোথায় যাচ্ছে দেখি।
ও বুঝতে পেরেছে যে আমার
ও নৌকো খুলে যাবে,
হ্যাঁ
গন্তব্য।
যাও যাও
যাও যাও যাও।
যাও যাও, হাই
নিজে নিজে
যাও, লেজ ধরে ঠেলে দি,
হাই
গেছে, নিজে নিজে।
যাও যাও, এবার যাও।
যাও যাও যাও।
হাই হাই,
এই এই ভাই ভাই উঠতে পারছে না।
চেহারা ভারী হয়ে গেছে।
এই দেখো কি আছে, দেখো
কি মাছ ওটা? কোটা বলা?
কোটা বলা জানতো।
36 পাক খাইছে।
হুম
ও বাঁচার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু
আবার ডাকে দেখি
হুম, কোটা বলা, কোটা বলা একদম কালার দেখেছো একদম বলে
লাস্টে আর বাইরে উঠলো না। বললো আমার আর পারলাম না।
হলুদ কালার না,
মাছের এরকম কালার যায় তোমাকে ওইখানে
গোল্ডেন কালার, হ্যাঁ রং দিয়ে পাঠায়।
হলুদ কালার না,
কি করলেন কালার?
রং
রং দিয়ে
ওই
দিয়ে পাঠায়।
পাঠায়।
ঘন্টা রেখে দাও না।
মাছ আছে আবার।
কাকা কি মাছ?
চলো চলো,
চলো চলো চলো, এক ঘন্টা পর পর
দাও জ্বালতে দাও, জ্বালতে দাও, জ্বালতে দাও।
না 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 নাও নাও কাকা, ধরে নাও ধরে নাও। এই উঠে এসছে।
রিস্ক নেবো না, সারা মারা গেলে এমনি মাছ পড়তেছে না।
না না, বসিও তো আমাকে বেশি
Gagratangra
তো বেশ বড় তো,
বাকি নেই, আর আছে বেশি বাকি?
না না খুব বেশি বাকি নেই।
ট্যাংরা সাইজ সব সেই সাইজের ট্যাংরা।
সাইজ ভালো, একদম চোখো সাইজ। তেল হয়েছে রে, কি তেল হয়েছে।
তেল না, এই মাছের তেলে মাছ ভাজা যাবে রে।
মাছের তেলে শাকও ভাজা যাবে।
ওইটা বাকি আছে।
মাছের তেলে শাক ভাজা।
হ্যাঁ, মাছ ভাজি তুলে নিতে বলে শাক ভাজি নিতে, মাছও খাওয়া হলো শাকও খাওয়া হলো।
তোলা হয়ে গেল তো।
কাকা তাহলে শেষ বেলা আর কিছু দেখা দিল না?
হয়ে গেছে।
আসলে মাছটা সেই
হ্যাঁ
ওই আসলের মাছ তোলো সেদিনকারের মতো।
আসলে কই মাছ নেই,
কি কইলে
আগে মাছ কি কমে গেছে না কি হলো?
মাছ কোথায় পালাইছে?
আর রাতে
না উঠে গেছে।
ঠিক আছে নাও।
হ্যাঁ শোলটা তুলো।
উঠিনি আসলের মাছ উঠিনি না
না
না আজকে আর উঠলো না।
আগের দিন উঠলো।
যাবে।
না শোলটা তুলে মাছ করা তো তোলো, বুঝলে?
হুম আচ্ছা আচ্ছা
মাছ কটা দেখাই। তোলো তোলো শোলটা তোলো। না তোলো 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 মাছ তোলো।
কাকা
হ্যাঁ
চলো
মাছ
গাগরা গুলো দেখেছো?
সাইজ এসব
তেল তেলে গাগরা, এই আবার নৌকো থেকে আসে।
উঠতে ইচ্ছে করছে না আমাকে।
জাত গাগরা পুরো একদম, তাই না?
হ্যাঁ
হুম,
চটা তোলো, কুমির কুমির লেজ ধরে না, ঝটকা দেবে।
এই কুমির আয় জানি।
কুমিরের লেজ ধরে দেয় না, কামড় দেয়।
ঘাড়ে ঘাড় হতে, ঘাড়ে
ঘুরে দাঁড়ায়,
ঘুরে দাঁড়ায়।
ঘাড়।
কুমিরের লেজ ধরলে ঘুরে দাঁড়ায়।
আস্তে ধরলি শক্ত করে ধরবা।
হ্যাঁ পজিশন না বললি।
600-700 গ্রাম হবে মনে হয়, বলো
হ্যাঁ,
আমরা ধরো না হলে নিচে নামে।
সুবিধা, 700 গ্রাম মতো হবে না?
হ্যাঁ, 600 হবে। একটা এই ধরছে,
কুমির
ছোট কুমির।
হ্যাঁ ধরছি।
ঝাটকা মানে না ভয় লাগে।
বাবা কি দিয়ে
আর দুখানা রয়েছে ভিতরে।
এটা বড় কুমির এটা।
দুটোই রয়েছে, সাদা বড়, তাই তো? বাহ,
এই মাছ নিয়ে কোনো রিস্ক নিলে হবে না, যা কাটা মানে না।
তা মাছ যে কটা হয়েছে পুরো একদম সলিড মাছ হয়েছে। কি দাদা?
খারো। হ্যাঁ দারুণ ভালো ভালো মাছ।
যে কটা হয়েছে কম পড়লেও সলিড মাছ, ভালো মাছ মাছ হয়েছে। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল মাছ আজকে।
কাকা রাত হয়ে গেছে, ভিডিওটা শেষ করে দিই।
ও হ্যাঁ, এবার বন্ধুরা ঘাটের দিকে ফিরবো, কারণ রাত হয়ে গেছে আর ঠান্ডা লাগছে।
কুচেগুলো তুলবো না?
আর এটা সোয়েটার পরে নিয়ে আসেনি, ঠান্ডা লাগছে না?
না নিয়ে আসতে মনে নেই, ঠান্ডা লাগছে।
তো বন্ধুরা ঘাটে ফিরবো। আর আজকে সারাটা দিন খুবই মজা হলো, কিন্তু দুঃখের বিষয় মাছ কম হলো।
হ্যাঁ
হ্যাঁ,
দাদা
রঞ্জিতা।
না, হ্যাঁ হ্যাঁ, কম কোথায় হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে, সাইজ ভালো হয়েছে।
মজা লেগেছে তো? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।